আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের এই ভিডিওটা স্পেশালি হচ্ছে যারা এখন Internship করছো প্লাস পাশাপাশি BCS দেওয়ার জন্য চিন্তাভাবনা করছো তাদের জন্য। কারণ আমি মনে করি ডেফিনেটলি তোমাদের এখন আসলে সিরিয়াসলি BCSটা দেওয়া উচিত, কারণ স্পেশাল BCS পরবর্তীতে কবে পাওয়া যাবে এটার কোনো গ্যারান্টি নাই। যে কোনো BCSই ইম্পর্ট্যান্ট, বাট ডাক্তারদের জন্য স্পেশাল BCSটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। কারণ এমন না যে এখানে জেনারেল পার্ট অনেক কম, বাট মেডিকেলের একটা বড় অংশ হওয়াতে প্লাস এটার কোনো রিটেন হয় না আলাদাভাবে। আমি মনে করি এই দুইটা অনেক ইম্পর্ট্যান্ট পয়েন্ট, যাতে তোমরা একটু গুরুত্ব দিয়ে BCSটা পড়ার জন্য সময় বের করো। আমি আগেই বলে নেই যে আমার নিজের এক্সপিরিয়েন্স এই ক্ষেত্রে খুবই খারাপ, কারণ আমি 46 BCS এর প্রিলি পেয়েছিলাম আমার Internship-এর সময়, কিন্তু আমি ওইটার জন্য মোটেও প্রিপারেশান নিতে পারি নাই। আমি চেষ্টা করেছিলাম প্রিপারেশান নেওয়ার জন্য, কিন্তু ওই সময়টা হচ্ছে আমাদের সার্জারি আর গাইনির মধ্যে ছিল। আর আমার নিজের একটা প্রবলেমই বলবো যে আমি অনেক বেশি ইনভেস্টেড হয়ে যাই যখন আমি ওয়ার্ডে কাজ করি। তখন দেখা যায় যে আমি কাজটাকে এত বেশি ইম্পর্টেন্স দিই যে এর পাশে নিজের ভালোর জন্য যে একটু পড়বো সেটার জন্য আমি সময় বের করতে পারি না। আর দেখা যেত যে আমি একটু যে কাজ কম করে নিজের জন্য একটু সময় বের করবো এটা আমি পারি নাই, এটা আমি বলবো আমার ব্যর্থতা। তবে তোমরা যদি স্মার্টলি পড়তে চাও তোমাদের আসলেই ভালো হবে যে একটু নিজের জন্য সময় বের করে BCSটা পড়া। আমি কখনোই বলবো না যে Internshipটা কম কাজ করবে বা হচ্ছে ওইটা ফাঁকি দিয়ে করো, আমি এটা বলবো না। কারণ Internship আমাদের একটা শেখার জায়গা, সেই সময় যদি আমি একটু ফাঁকিবাজি করি তাহলে এই গ্যাপটা আসলে ফিল আপ করা যাবে না। তো অবশ্যই Internshipটা মনোযোগ দিয়ে করবে, বাট এর পাশাপাশি চেষ্টা করবে হচ্ছে কিভাবে করে একটু BCS এর পড়াটাকেও এগিয়ে নেওয়া যায়। তো আমি চেষ্টা করব দু একটা জিনিস বলে দেওয়ার জন্য, যেটা যদি তোমরা ফলো করো I hope তোমাদের জন্য একটু হেল্পফুল হবে, যেগুলো আমি মনে করি যদি আমি ফলো করতে পারতাম তাহলে আমার জন্য প্রিপারেশান নেওয়াটা ইজি হতো। তো যাই হোক, আমি প্রথম যেটা বলতে চাই যে আমাকে আমাদের একজন স্যারও বলেছিলেন তখন যে প্রতিদিন যাই হোক একটা নির্দিষ্ট সময় বের করা, যে আমি প্রতিদিনই পড়তে বসবো, সেটা যত অল্প সময়ের জন্যই হোক না কেন। এখন যেহেতু টাইম কম, সো তোমরা চেষ্টা করবে যে মিনিমাম যাতে 1.5 থেকে 2 ঘন্টা সময়ও মিনিমাম বের করতে পারো, যে তুমি প্রতিদিনই এই নির্দিষ্ট সময়টা পড়বে, একদম আলাদাভাবে বের করা যে অতটুকু সময় আমি পড়বই, এছাড়া মাঝখানে মাঝখানে যে পড়া ওইটা বাদেও। এখন অনেক সময় এরকম হতে পারে যে তোমাদের হয়তো সকালবেলা ডিউটি থাকবে, তারপরে আবার বিকালে ডিউটি নাই, তো তখন 2 ঘন্টা থেকে বেশি চেষ্টা করবে সময় বের করার জন্য। আর যদি ইভিনিংয়ে ডিউটি থাকে, মর্নিংয়ে যদি একটু টাইম পাওয়া যায় তাহলে ওই সময়টা বের করবে। তবে ডেফিনেটলি কিছুটা তো রেস্ট নেওয়ারও প্রয়োজন পড়বে, কারণ Internship-এ অনেক বেশি হেকটিক থাকে কিছু কিছু মেডিকেল কলেজে। তো তাদের ক্ষেত্রে আমি বলবো না যে একেবারেই কোনো রেস্ট বাদ দিয়ে জাস্ট পড়াশোনা করো, তারপরেও চেষ্টা করবে কনসিস্টেন্টলি প্রতিদিনই যাতে 1.5 থেকে 2 ঘন্টা পর্যন্ত একটু পড়াশোনা করতে পারো। আর নিজের জন্য একটা রুটিন বানিয়ে নিবে যে এই রুটিনটা ফলো করলে তুমি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সিলেবাসটা শেষ করতে পারবে। আর প্রতিদিনের জন্যই কিছু টাস্ক রাখবে, চেষ্টা করবে যে এই 2 ঘন্টা সময়ের মধ্যে হোক বা ডিউটির মাঝখানে মাঝখানেই হোক পড়ে জাস্ট ওই রুটিনটা ফলো করে শেষ করার চেষ্টা করবে, তাহলে দেখবে যে তোমার ওই পড়াটা হয়ে গিয়েছে। আর আরেকটা যেটা আমি জোর দিয়ে বলতে চাই সেটা হচ্ছে যে তোমরা লাইভ MCQ-তে পরীক্ষা দিতে পারো।
লাইভ এমসিকিউতে তো স্পেশাল BCS এর জন্য একটা আলাদাভাবে ব্যাচ ক্রিয়েট করা হয়েছে, সেখানে হচ্ছে প্রতিদিনই জেনারেল থাকে, মেডিকেল থাকে, একটু হেকটিক হয়ে যায়। Internship করে এখানে পরীক্ষা দেওয়াটা একটু হেকটিকই হয়ে যায়। আর তারপর আমি বলবো যতটুকুই পারো, মোটামুটি যদি তোমার 70% 80%ও পড়া হয় পরীক্ষাটা দিয়ে ফেলো। আর আরও যদি কম হয় 50%ও হয়, তাও আমি বলবো পরীক্ষাটা দাও। দেন একটু জাস্ট মার্ক করে রাখো যে কোন পরীক্ষাটায় তোমার পড়া হয়নি, পরবর্তীতে টাইম পেলে জাস্ট ওই পরীক্ষার টপিকগুলো পড়ে ফেলবে। আর কেউ যদি নিজে থেকে রুটিন তৈরি করে পড়তে চাও তাহলেও কোনো সমস্যা নাই। মেইনলি পড়াটাই হচ্ছে ইম্পর্টেন্ট, যাতে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সিলেবাসটা শেষ হয়, এই জিনিসটা মাথায় রেখে। তো যাই হোক, আমার আসলে এই তিনটা পয়েন্টই মেইনলি বলার ছিল, কারণ আমি মনে করি এগুলো যদি তোমরা একটু জোর দাও তাহলে তোমাদের জন্য প্রিপারেশন নেওয়াটা অনেক ইজি হবে। তাহলে একটা হচ্ছে প্রতিদিন মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা পড়ার চেষ্টা করা, পারলে আরেকটু বেশি। আর একটা রুটিন করে পড়া, ডিউটির ফাঁকে ফাঁকে ওই পড়াগুলো শেষ করে ফেলার চেষ্টা করা, পসিবল হলে লাইভ এমসিকিউতে পরীক্ষা দেওয়া। আর কেউ যদি অন্য কোনো কোচিংয়ে ভর্তি হয়ে থাকো তাহলে তো কোনো সমস্যা নেই, সেখানেও পরীক্ষা দিতে পারো। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকুক, আমার এটুকুই বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।